বাংলাদেশের cricket ইতিহাসে প্রথমবারের মতো পঞ্চাশ ওভারের ম্যাচে অর্থাৎ লিস্ট এ ক্রিকেটে বাংলাদেশের কোনো দল চারশো প্লাস রান করতে সক্ষম হলো। আজকে bcb এইচপি এবং Bangladesh টাইগার্সের মধ্যে অনুষ্ঠিত এই ম্যাচে bcb এইচপি আগে ব্যাটিং করে পাঁচ উইকেটের বিনিময়ে চারশো তিন রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করিয়ে অনন্য এ রেকর্ডটি নিজেদের নামে করে নিল। বলে রাখা ভালো, আমরা যদি রেকর্ড বইয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাই আগে এই রেকর্ডটির মালিক ছিল Abahani limited. Dhaka premier division cricket লিগে দু হাজার সতেরো আঠারো মৌসুমে প্রাইম দোলেশ্বরের বিপক্ষে আবাহনী লিমিটেড চার উইকেটের বিনিময়ে তিনশো তিরানব্বই রানের একটা দুর্দান্ত ইনিংস দাঁড় করিয়েছিল, যা এতদিন পর্যন্ত লিস্ট এ ক্রিকেটে Bangladesh এর মাটিতে Bangladesh এর কোনো দলের সর্বোচ্চ রানের ইনিংস ছিল, যে ইনিংসটিকে আজকে পেছনে ফেলল bcb এইচপি। অবশ্য আমরা যদি আন্তর্জাতিক এবং ঘরোয়া লিস্ট এ cricket মিলাই তাহলে দেখতে পাই Bangladesh এর মাটিতে এখন পর্যন্ত কেবলমাত্র একটি দলই চারশোর বেশি রান করতে সক্ষম হয়েছিল। দু হাজার বাইশ সালে Bangladesh এর বিপক্ষে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ভারতীয় cricket দল আট উইকেটের বিনিময়ে চারশো নয় রানের একটা পর্বত দাঁড় করাতে সক্ষম হয়। প্রিয় দর্শক, আমরা যদি আজকের ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকে আগে ব্যাটিং করে bcb এইচপি এবং ব্যাটিং করতে নামার পর তাদের দুই উদ্বোধনী ব্যাটার তানজিদ হাসান tamim এবং জিসান আলম উদ্বোধনী জুটিতেই দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। এই দুই ব্যাটার মিলে চোদ্দ ওভারে নিরানব্বই রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। পরবর্তীতে যদিও বা বাহাতি উদ্বোধনী ব্যাটার তানজিদ হাসান উনপঞ্চাশ বল মোকাবেলা করে আটচল্লিশ রানের ইনিংস খেলে প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হন, কিন্তু অপর প্রান্তে ঠিকই অবিচল থাকেন জিসান আলম এবং তিনি শেষ পর্যন্ত আটাত্তর বল মোকাবেলা করে একশো সাতাশ রানের একটা অনবদ্য এবং অবিশ্বাস্য ইনিংস খেলতে সক্ষম হন, যেখানে ছয়টি চারের মার ছিল এবং তেরোটি ছক্কার মার ছিল। বলে রাখা ভালো, লিস্ট এ ক্রিকেটে এটাই কিন্তু এক ইনিংসে সবচাইতে বেশি ছক্কা মারার রেকর্ড। আগের রেকর্ডটি ছিল মাহফুজুর রহমান এবং জাকির হাসানের। এ দুজন মিলে এক ইনিংসে বারোটি করে ছক্কা মারতে সক্ষম হয়েছিলেন। আজকে এই দুজনকে পেছনে ফেলে এই রেকর্ডটি নিজের করে নিলেন জিসান আলম। পরবর্তীতে দুর্দান্ত ব্যাটিং করেছেন জাতীয় দলের বাইরে দীর্ঘদিন থাকা AfifHossain. আজকে আফিফ চুয়াত্তর বল মোকাবেলা করে একশো তিন রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং শেষ দিকে ব্যাটে ঝড় তোলেন আকবর আলী। সেই আকবর আলী যে আকবর আলীর নেতৃত্বে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ Bangladesh cricket দল নিজেদের করে নিতে পেরেছিল। আজকে সেই আকবর আলী চুয়াত্তর বল মোকাবেলা করে একশো দুই রানের একটা অনবদ্য ইনিংস খেলেন। ফলশ্রুতিতে তিনটি সেঞ্চুরির বদৌলতে আজকে bcb এইচপি পাঁচ উইকেটের বিনিময়ে চারশো তিন রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করাতে সক্ষম হয়।
এখন প্রশ্ন জাগতেই পারে, প্রতিপক্ষ দলের বোলার কারা ছিলেন যাদের এমন বেধড়ক পিটিয়ে চারশো তিন রানের একটা পর্বতসম ইনিংস দাঁড় করাতে সক্ষম হয়েছিল bcb এইচপি। আমরা যদি Bangladesh টাইগার্সের বোলারদের দিকে তাকাই তাহলে দেখতে পাই সেখানে মেহেদী হাসান মিরাজের মতো বোলার ছিলেন, নাইম হাসানের মতো বোলার ছিলেন, নাসুম আহমেদের মতো বোলার ছিলেন, সাইফুদ্দিনের মতো বোলার ছিলেন এবং নাহিদ রানার মতো বোলার ছিলেন। অর্থাৎ পাঁচজন বোলারই কিন্তু Bangladesh জাতীয় দলের বোলার, যে কারণে আপনি কখনোই এই তিন ব্যাটারের সেঞ্চুরিকে খাটো করে দেখতে পারবেন না। উপরন্তু পাঁচ বোলারের প্রত্যেককেই বেধড়ক পিটিয়েছেন এই তিন সেঞ্চুরিয়ান, যার মধ্যে মোটামুটি কার্যকর বোলিং করেছিলেন নাসুম আহমেদ। তিনি ছয় ওভার বোলিং করে উনচল্লিশ রানের বিনিময়ে একটি উইকেট শিকার করেছিলেন। পরবর্তীতে চারশো চার রানের দুরূহ এবং কঠিন এক জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর Bangladesh টাইগার্স সাতচল্লিশ দশমিক দুই ওভারেই সবকটি উইকেট হারিয়ে দুইশো ছেষট্টি রান করতে সক্ষম হয়। অর্থাৎ একশো সাঁইত্রিশ রানের বড় ব্যবধানে পরাজিত হতে বাধ্য হয় Bangladesh টাইগার্স। প্রিয় দর্শক, আজকের এই ম্যাচে যেভাবে দুর্দান্ত ব্যাটিং করেছেন জিসান আলম, AfifHossain ধ্রুব এবং আকবর আলী, তাদের এই তিনজনের দুর্দান্ত ব্যাটিং সম্পর্কে কিংবা আজকের এই ওভারঅল ম্যাচ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।